গাজায় গণ উচ্ছেদ পরিকল্পনার কঠোর বিরোধিতা জর্ডান পাকিস্তানে। শাসন কাঠামো ঢেলে সাজানো ও পুনর্বাসন ইস্যুতে বৈঠক। পশ্চিম তীরে ইসরায়েলের হামলা অব্যাহত। মিয়ানমারের সাগাইংয়ে প্রতিরোধ গোষ্ঠীর অতর্কিত হামলায় 50 জান্তা সেনা নিহত, আটক 15। দীর্ঘ 35 বছর পর থাইল্যান্ড সীমান্তের মডং শহর পুনরায় বিদ্রোহীদের দখলে।
রাশিয়ার রিয়াজানে তেল শোধনাগারে ভয়াবহ ড্রোন হামলা, জবাবে ইউক্রেনের দক্ষিণাঞ্চলে রুশ হামলায় নিহত 4, জ্বালানি খাতে বড় রদবদলের ঘোষণা জেলেনস্কির। এবং থামছে না অবৈধ পথে ইউরোপ যাত্রা, সাগর পাড়ি দিতে গিয়ে ঘটছে প্রাণহানি। লিবিয়া উপকূলে নৌকাডুবির ঘটনায় 4 বাংলাদেশের মরদেহ উদ্ধার।
গাজার বাসিন্দাদের অন্য কোথাও স্থানান্তরের বিষয়ে অমত প্রকাশ করেছে জর্ডান ও পাকিস্তান। উপত্যকা থেকে ফিলিস্তিনিদের গণ উচ্ছেদের পরিকল্পনার বিরোধিতা করবেন বলে জানান জর্ডানের রাজা ও পাকিস্তানের প্রধানমন্ত্রী। এদিকে যুদ্ধ বিধ্বস্ত গাজায় চলছে শিক্ষা ব্যবস্থা পুনঃস্থাপনের কাজ। অঞ্চল জুড়ে প্রায় 82% স্কুল ধ্বংস হয়ে যাওয়ায় কাজটি সহজ হবে না বলে মনে করছেন সংশ্লিষ্টরা। গাজা ও পশ্চিম তীরে এখনও অব্যাহত রয়েছে ইসরায়েলি আগ্রাসন।
গাজা ও পশ্চিম তীরে অব্যাহত রয়েছে ইসরায়েলি আগ্রাসন। খান ইউনিসের দক্ষিণাংশ, গাজা সিটির উত্তরাঞ্চল এবং রাফা সীমান্ত জুড়ে দখলদারদের হামলায় নতুন করে ধ্বংস হয়েছে বহু স্থাপনা। স্যাটেলাইট চিত্র অনুযায়ী যুদ্ধবিরতির পরও এক মাসে অন্তত ১,৫০০ ভবন উড়িয়ে দিয়েছে ইসরায়েলি বাহিনী। পশ্চিম তীরে রামাল্লার কাছে অবৈধ বসতি স্থাপনকারীদের আক্রমণে কয়েকজন ফিলিস্তিনি নিখোঁজ হওয়ার ঘটনাও সামনে এসেছে। এদিকে গাজাবাসীকে অন্যত্র স্থানান্তরের বিষয়ে স্পষ্ট অবস্থান নিয়েছে জর্ডান ও পাকিস্তান। ইসলামাবাদে দুই দিনের বৈঠকে জর্ডানের রাজা আবদুল্লাহ ও পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ জানান, গাজার মানুষকে গণ উচ্ছেদের কঠোর বিরোধিতা করবেন তারা। যুদ্ধ পরবর্তী গাজা নিয়ে আরব ইসলামী ৮টি দেশের সমন্বিত উদ্যোগ, শাসন কাঠামো পুনর্গঠন ও পুনর্বাসন পরিকল্পনা নিয়েও আলোচনা হয় বৈঠকে। এই পরিস্থিতিতেই গাজাকে ধীরে ধীরে আগের রূপে ফিরিয়ে আনার প্রচেষ্টা শুরু হয়েছে। চলছে অঞ্চলটির শিক্ষা ব্যবস্থা পুনঃস্থাপনের কাজ। ২ বছরের ইসরায়েলি আগ্রাসনে ধ্বংস হয়ে গেছে গাজার প্রায় ৮২% স্কুল ভবন। এর মধ্যেও অস্থায়ীভাবে পাঠদান শুরুর ব্যবস্থা করেছে বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা। ধ্বংসস্তূপে পরিণত স্কুলের উঠান কিংবা পাশের খালি জমিতে অস্থায়ী স্কুল তৈরির উদ্যোগ চলছে। তবে শিক্ষা সামগ্রীর ঘাটতি ও নিরাপদ পরিবেশের অভাবে এই কার্যক্রম চালিয়ে যাওয়া কঠিন হয়ে পড়েছে।
أطفال العالم كمان في شغلات مهمة كثير.
সবচেয়ে বেশি প্রভাবিত হচ্ছে শিক্ষার্থীরা। যুদ্ধ চলাকালীন তারা শারীরিক ও মানসিক দুইভাবেই হারিয়ে ফেলেছে স্বাভাবিক ছন্দ।
أطفال العالم كمان في شغلات مهمة كثير.
শিক্ষকরা বলছেন, যুদ্ধোত্তর মানসিক চাপ সামলে শিক্ষায় ফিরিয়ে আনাই এখন সবচেয়ে কঠিন কাজ।
রাশিয়ার রিয়াজান অঞ্চলের তেল শোধনাগারে ভয়াবহ ড্রোন হামলা চালিয়েছে ইউক্রেন। ইউক্রেনীয় বাহিনীর দাবি, এ হামলা মস্কোর ক্ষেপণাস্ত্র ও বোমা হামলার সক্ষমতা কমানোর পরিকল্পিত প্রচেষ্টার অংশ। জবাবে ইউক্রেনের দক্ষিণাঞ্চলে রুশ হামলায় 4 জন নিহত হয়েছেন। জুলাইয়ের পর থেকে ইউক্রেনের রেল ব্যবস্থায় রুশ হামলা 3 গুণ বেড়েছে। এছাড়া দেশটির জ্বালানি খাতে $100 মিলিয়ন দুর্নীতি কেলেঙ্কারিতে বড় ধরনের রদবদলের ঘোষণা দিয়েছেন প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি।
আসন্ন শীত সামনে রেখে ইউক্রেনের জ্বালানি খাতে ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা জোরদার করেছে রাশিয়া। এবার সেই হামলারই যেন প্রতিশোধ নিল কিয়েভ। স্থানীয় সময় শনিবার মস্কোর কাছে রাশিয়ার একটি তেল শোধনাগারে হামলা চালানোর দাবি করেছে ইউক্রেন। শনিবার সামাজিক মাধ্যমে ইউক্রেনীয় সেনাবাহিনী জানায়, শত্রুপক্ষের ক্ষেপণাস্ত্র ও বোমা হামলার সক্ষমতা কমাতে রিয়াজান অঞ্চলের এই তেল শোধনাগারে হামলা চালানো হয়েছে। হামলার পর তেল শোধনাগারটিতে আগুন লেগে যায়। যদিও রিয়াজানের স্থানীয় কর্তৃপক্ষ দাবি করেছে, ২৫টি ইউক্রেনীয় ড্রোন ভূপাতিত করা হয়েছে এবং পড়ে যাওয়া টুকরো থেকেই আগুন লেগেছে। অন্যদিকে ইউক্রেনের খেরসন অঞ্চলে রুশ হামলায় কয়েকজন বেসামরিক নাগরিক নিহত হয়েছেন বলে জানিয়েছে স্থানীয় প্রশাসন। জাপোরিঝিয়ায়ও এদিন হামলা চালিয়েছে রুশ বাহিনী। ইউক্রেনের উপপ্রধানমন্ত্রী ওলেক্সি কুলেবা জানিয়েছেন, জুলাইয়ের পর দেশটির রেল ব্যবস্থায় রুশ হামলা ৩ গুণ বেড়েছে। দেশের মোট পণ্য পরিবহনের ৬৩% এবং সামরিক সহায়তার বড় অংশই রেলপথে আসে। কুলেবা দাবি করেন, সরবরাহ ব্যবস্থা ভাঙার জন্যই যোগাযোগের এই পথকেই নিশানা করেছে রাশিয়া। রাশিয়ার অব্যাহত হামলার জেরে বড় ধরনের ক্ষতির মুখে সমগ্র ইউক্রেন। এমন অবস্থায় ইউক্রেনকে আরও আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা দিতে আন্তর্জাতিক অংশীদারদের প্রতি নতুন করে আহ্বান জানিয়েছেন দেশটির প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। এছাড়া রাষ্ট্রীয় জ্বালানি কোম্পানিগুলোতে $১০ কোটি আত্মসাতের অভিযোগে নতুন সংকটে ইউক্রেন। এর মধ্যে দুই মন্ত্রীকে পদত্যাগে বাধ্য করেছেন প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি।
হরমুজ প্রণালী থেকে একটি তেলবাহী জাহাজ আটক করেছে ইরানের বিপ্লবী গার্ড বাহিনী। সংযুক্ত আরব আমিরাত থেকে সিঙ্গাপুরগামী ট্যাঙ্কারটি স্থানীয় সময় শুক্রবার সকালে থামিয়ে দেওয়া হয়। আইআরজিসি জানিয়েছে, ট্যাঙ্কারটি আইন লঙ্ঘন করে উচ্চ সালফারযুক্ত জ্বালানি বহন করছিল। যদিও এ বিষয়ে বিস্তারিত জানায়নি তারা। আজনান বন্দর ছাড়ার পর তিনটি ছোট নৌকা জাহাজটিকে ঘিরে ফেলে। এ সময় ট্যাঙ্কারটি হঠাৎ দিক পরিবর্তন করে বলে জানিয়েছে সামুদ্রিক। ঘটনাটি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করা হচ্ছে বলে জানিয়েছে মার্কিন নৌবাহিনীর পঞ্চম নৌবহর। যুক্তরাজ্যের মেরিটাইম ট্রেড অপারেশন সেন্টার ঘটনাটি নিশ্চিত করে ওই রুটে সতর্কভাবে জাহাজ চলাচলের পরামর্শ দিয়েছে।
সুদানের দারফুরের এল ফাশেরে গণহত্যা চলছেই। গবেষকরা বলছেন, স্যাটেলাইটে শহরের নতুন 4টি স্থানে মরদেহ অপসারণ ও পুড়িয়ে ফেলার কার্যক্রম দেখা গেছে। প্রায় 1.5 লাখ মানুষ এখনও নিখোঁজ সেখানে। আল ফাশের থেকে পালানো হাজারো মানুষের ঢল সামলাতে হিমশিম অবস্থা ইউএন শরণার্থী ক্যাম্পগুলোর। এদিকে আধা সামরিক বাহিনী RSF এর হাত থেকে দুটি শহরের নিয়ন্ত্রণ নিয়েছে দেশটির সেনাবাহিনী।
সুদানের দারফুরের আল ফাশির থেকে পালানো ক্ষুধাক্লিষ্ট হাজারো নাগরিক আশ্রয় নিয়েছে আরেক শহর টাউইলার ইউএনএইচসিআর এর শরণার্থী ক্যাম্পে। চলমান যুদ্ধ পরিস্থিতির জেরে শরণার্থীদের চাপে নাজুক অবস্থা এসব ক্যাম্পের। নতুন আগতরা দ্রুত নিবন্ধন শেষে অস্থায়ী তাঁবু টাঙ্গিয়ে বসতি গড়ছে। এক সমীক্ষায় দেখা গেছে, টাউইলার ক্যাম্পগুলোয় মাত্র 10% মানুষেরই টেকসই পানি প্রবেশাধিকার ছিল। স্যানিটাইজেশনের অবস্থাও ছিল শোচনীয়। বর্তমানে দারফুরের বাসিন্দাদের নতুন ঢল সামলানোর মতো ন্যূনতম ব্যবস্থাও আর নেই সেখানে। গণমাধ্যমের তথ্য অনুযায়ী আল ফাশিরে এখনও গণহত্যা চালাচ্ছে আধা সামরিক বাহিনী আরএসএফ। ইয়েল বিশ্ববিদ্যালয়ের হিউম্যানিটারিয়ান রিসার্চ ল্যাবের স্যাটেলাইট বিশ্লেষণে শহরের নতুন 4টি স্থানে মরদেহ অপসারণ ও পুড়িয়ে ফেলার কার্যক্রম দেখা গেছে। হাসপাতাল, মসজিদ, বিশ্ববিদ্যালয়ের মতো এলাকায় মিলেছে এসব চিহ্ন। গবেষকরা বলছেন, শহরের প্রায় 1.5 লাখ মানুষ এখনও নিখোঁজ। এর মধ্যে আধা সামরিক বাহিনী আরএসএফ এর হাত থেকে নর্থ কর্ডোফানের কাজকিল ও উম দাম হাজ আহমেদ অঞ্চল দুটি নিয়ন্ত্রণে নিয়েছে দেশটির সেনাবাহিনী। সেনাদের প্রত্যাবর্তন সুদানের সংঘাত বাড়ার ইঙ্গিত দিচ্ছে বলে মনে করছেন বিশ্লেষকরা। 2023 সালের এপ্রিলে শুরু হওয়া সেনাবাহিনী ও আরএসএফ এর সংঘর্ষ পশ্চিমাঞ্চল দারফুরের পর ধীরে ধীরে কেন্দ্রে সরে এসেছে। যুদ্ধ ছড়িয়ে পড়ছে পূর্ব দিকে। এরই মধ্যে 1 কোটি 25 লাখের বেশি সুদানি বাস্তুচ্যুত হয়েছেন, নিহত হয়েছেন 10,000-এর বেশি মানুষ। বহু এলাকায় আনুষ্ঠানিক দুর্ভিক্ষ ঘোষণা করেছে জাতিসংঘ।
কোনো নথিপত্র ছাড়াই চার্টার্ড বিমানে করে দক্ষিণ আফ্রিকার বাণিজ্যিক রাজধানী জোহানেসবার্গে উপস্থিত হয়েছেন 130 জন ফিলিস্তিনি। তাদেরকে আপাতত প্রবেশ করতে দেওয়া হয়েছে, তবে কিভাবে প্রয়োজনীয় নথি ছাড়াই তারা উপস্থিত হয়েছেন তা খতিয়ে দেখতে তদন্তের ঘোষণা দিয়েছে দেশটি। বৃহস্পতিবার ব্রিটিশ বিমান পরিষেবা সংস্থা গ্লোবাল এয়ারওয়েজের একটি উড়োজাহাজে করে জোহানেসবার্গে আসেন 153 জন ফিলিস্তিনি। তাদের অধিকাংশের কাছে ভ্রমণ সংক্রান্ত নথি, ফিরতি টিকিট, ডিপার্চার স্ট্যাম্প কিছুই ছিল না। জোহানেসবার্গের বিমানবন্দরে নামার পর তাদেরকে প্রথমে প্রবেশ করতে দেওয়া না হলেও দক্ষিণ আফ্রিকা ভিত্তিক মানবাধিকার ও মানবিক সহায়তা সংস্থা গিফট অব the গিভার্সের মধ্যস্থতায় 130 জনকে 90 দিনের অস্থায়ী ভিসা দেওয়া হয়। বাকি 23 জন জোহানেসবার্গ থেকে অন্যান্য গন্তব্যের উদ্দেশ্যে চলে গেছেন।